সো হে গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে যাচ্ছি একটু সবজি বাজারে। তো সবজি বাজারে কিসের জন্য যাচ্ছি অবশ্যই তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। তো আমি এখন মাঠে এসেছি আমার বন্ধুকে নিতে। তো বন্ধু মাঠে সকালে এসেছে কাজ করার জন্য। তো কাজ শেষ হয়ে গেছে, তাই ওকে এখন নিয়ে বাজারে যাব। তো এখন বাইকে করে আমরা দুই বন্ধু মিলে যাচ্ছি বাজারে। তো বাজারে আমাদের অনেকটা চেঞ্জ হয়ে গেছে, তাই বাজারে এক সাইডে বাইকটা রেখে এখন চলে যাচ্ছি বাজারের ভেতরে। তো বাজারে যেখানটায় আগে বসতো সেখানটাতে একটা প্যান্ডেল করা হয়েছে, তার জন্য সমস্ত সবজি ব্যবসায়ীরা এখন রোডের ধারে সবজি বিক্রি করছে। তো আমরা কিছুটা সবজি নিয়ে নিয়েছি এই বাজার থেকে। তো এখন হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে একটা ছিপের দোকান। তো আমরা এসেছি এই বাজারে আজকে ছিপ কেনার জন্য। তো দেখতে পাচ্ছ অনেক রকম এখানে ছিপ রয়েছে। তো আমরা একটা ভালো ছিপ নিয়ে যাব। তো আজকে আমরা যাব বন্ধুর পুকুরে মাছ ধরতে। তাই আমরা এখন নিয়ে যাচ্ছি এই ছ নম্বর কাঁটাটা মাছ ধরার জন্য। তো ফাইনালি আমাদের সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে আর আমাদের ছিপটাও রেডি হয়ে গেছে। তো আমাদের ছিপটা নিয়েছে দেড়শো টাকা। তো আমরা এখন ছিপটা নিয়ে বাড়ি চলে যাচ্ছি। আর আমাদের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে।